যখন মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তাবলেট বা ফলক গ্রহণ করলেন, এগুলো ইতোমধ্যেই লেখা ছিল। তিনি সেগুলো সংগ্রহ করলেন এবং চলে গেলেন। পরে তিনি তা ফলককে দেখালেন। তবে প্রথমেই তিনি ফলকগুলো নামিয়ে রাখলেন এবং তার ভাই হারুন আলাইহিস সালাম এর মাথা ও দাড়ি ধরে বললেন, আমার ভাই, তুমি কেন এই মানুষদের শিরক করা থেকে থামাওনি? কোন শিরক তারা করেছিল? যখন মুসা আলাইহিস সালাম 40 দিন ধরে অনুপস্থিত ছিলেন, হারুন আলাইহিস সালাম তাদের বোঝানোর চেষ্টা করছিলেন যে আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ইবাদত করো এবং অনর্থক কাজ করো না। কিন্তু তখন এক ব্যক্তি ছিল যার নাম ছিল সামিরি। সে বলল, আমি ফেরেশতাকে দেখেছি। যখন সে যাচ্ছিল, তার ঘোড়ার খুর থেকে কিছু ধুলো পড়ে গিয়েছিল, আর আমি সেই ধুলো সংগ্রহ করেছি। আজও কিছু মানুষ আপনাকে আশ্চর্যজনক কিছু দেখাবে এবং বলবে, এটি নবীর কোনো কিছু থেকে এসেছে, বা এটি নূহ আলাইহিস সালাম এর নৌকার অংশ। একজন বৃদ্ধ লোক একবার এমন দাবি করেছিল, কিন্তু আমি শুধু বললাম, দোয়া করুন, কারণ যদি তাকে না বলতাম, তিনি হয়তো রেগে যেতেন। সামিরি তখন বলল, এই ধুলোকে আমি ব্যবহার করব। এরপর সে বলল, তোমরা তোমাদের সমস্ত গহনা ও অলঙ্কার নিয়ে আসো, কারণ এগুলো অপবিত্র। আমরা এগুলো গলিয়ে নতুন কিছু তৈরি করব। সে বড় আগুন জ্বালাল এবং সবাই তাদের স্বর্ণ ও রূপা সেই আগুনে নিক্ষেপ করল। ধীরে ধীরে স্বর্ণ গলে যেতে লাগল, আর সামিরি বলল, আমি তোমাদের জন্য একটি দেবতা তৈরি করব। মিশরের লোকেরা স্বর্ণ দিয়ে মূর্তি বানাত এবং তাদের পূর্বপুরুষদের স্মরণ করত। এখনও মিশরের কিছু জায়গায় মৃতদের একটি কক্ষে রেখে আসার ঐতিহ্য আছে। যখন কেউ মারা যায়, তাকে পূর্বে মৃত ব্যক্তিদের পাশে রেখে আসা হয়। যদি মিশরে যান, এটি দেখতে পাবেন। সামিরি অবশেষে সোনারূপা গলিয়ে একটি বাছুরের, গরুর বাচ্চা, মূর্তি বানাল। কিন্তু এটি ছিল ফাঁপা, কারণ তাদের কাছে পূর্ণ মূর্তি তৈরির মতো যথেষ্ট স্বর্ণ ছিল না। যখন বাতাস বইতে লাগল, সেই ফাঁপা মূর্তির ভেতর দিয়ে শব্দ হতে লাগল। আল্লাহ বলেন, যখন মুসা আলাইহিস সালাম চলে গেলেন, তার কওম একটি বাছুরের পূজা করতে লাগল, কারণ এটি শব্দ করছিল। লোকেরা বলল, এটি জীবিত, এটি একটি দেবতা, শুনো কেমন শব্দ করছে। তারা যুক্তি দিল, গহনা কখনো এমন শব্দ করতে পারে না, তাই এটি অবশ্যই একটি দেবতা। এভাবেই তারা গোমূর্তির পূজা শুরু করল। হারুন আলাইহিস সালাম তাদের বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু তারা শোনেনি। এটি কি? তোমরা কিভাবে এর ইবাদত করছ? হারুন আলাইহিস সালাম তাদের বললেন, কিন্তু তারা উত্তর দিল, আমরা এটাকে পূজা চালিয়ে যাব যতক্ষণ না মুসা আলাইহিস সালাম আমাদের কাছে ফিরে আসেন। তুমি আমাদের কিছু বলতে পারো না। মুসা আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত শক্তিশালী একজন নেতা। যখন তিনি ফিরে এলেন, তখন তিনি তার ভাই হারুন কে ধরে ঝাঁকাতে লাগলেন এবং বললেন, তুমি কি করছ? যখন তুমি দেখলে তারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, তখন কেন তুমি আমার আদেশ অনুসরণ করনি? কেন তুমি তাদের থামাওনি? হারুন আলাইহিস সালাম বললেন, হে আমার ভাই, আমার মাথা ও দাড়ি টেনো না। আমি অন্য কিছুর ভয় পেয়েছিলাম। আমি যদি কঠোর হতাম, তাহলে বনি ইসরাইল দুই ভাগে বিভক্ত হয়ে যেত। তখন তুমি এসে বলতে, হে হারুন, তুমি কেন এই জাতিকে বিভক্ত করলে? তোমার অপেক্ষা করা উচিত ছিল। তাই আমি তাদের একত্রে রাখার জন্য সহ্য করেছি, কারণ আমি জানতাম তুমি ফিরে আসবে এবং সঠিক নির্দেশনা দেবে। হারুন আলাইহিস সালাম চেয়েছিলেন জাতির ঐক্য রক্ষা করতে, যদিও এটি ছিল একটি বড় অপরাধ, শিরক। তিনি যথাসাধ্য চেষ্টা করেছিলেন, কিন্তু তারা শোনেনি। তাই তিনি পরিস্থিতি মুসা আলাইহিস সালাম এর জন্য রেখে দিলেন। এরপর মুসা আলাইহিস সালাম সরাসরি সামিরির দিকে তাকালেন এবং বললেন, তোমার সমস্যা কি? তুমি কি করেছ? সামিরি অহংকারের সাথে উত্তর দিল, আমি এমন কিছু দেখেছি যা অন্য কেউ দেখেনি। আমি সেই ঘোড়ার খুর থেকে এক মুঠো ধুলো সংগ্রহ করেছি, যে ঘোড়ায় করে ফেরেশতা এসেছিল। তারপর আমার মন বলল, আমি এটাকে আগুনে মেশাব এবং একটি মূর্তি বানাব, যা আমাদের দেবতা হবে। বাস্তবে সে হয়তো বিভ্রান্ত ছিল বা মিথ্যা বলছিল। তখন মুসা আলাইহিস সালাম সামিরির জন্য এক ভয়াবহ শাস্তি ঘোষণা করলেন। তিনি বললেন, এখন থেকে তোমার পুরো জীবনে তুমি কেবল একটি কথা বলতে পারবে, আমাকে স্পর্শ করো না। আল্লাহ সামিরিকে এমন এক ভয়ানক রোগে আক্রান্ত করলেন, যার ফলে কেউ তার কাছে আসতে পারত না। যেই তার দিকে আসত, সে কেবল চিৎকার করে বলত, আমাকে স্পর্শ করো না, আমাকে স্পর্শ করো না। এরপর মুসা আলাইহিস সালাম বললেন, তোমার একটি নির্দিষ্ট সময় ও স্থান আছে যেখানে তোমার বিচার হবে এবং তুমি আল্লাহর শাস্তি এড়াতে পারবে না। তারপর তিনি বললেন, দেখো এই দেবতাকে, বাছুরের মূর্তিকে, যা তোমরা পূজা করছিলে, আমরা এটাকে সম্পূর্ণরূপে গলিয়ে দেব এবং পানিতে ফেলে দেব। অতঃপর তিনি বাছুরের মূর্তিকে পুড়িয়ে গলিয়ে নদীতে ফেলে দিলেন। তারপর তিনি সবাইকে বললেন, তোমাদের একমাত্র উপাস্য হলেন আল্লাহ, তাঁর বাইরে আর কারো ইবাদত করো না। তিনিই সবকিছুর জ্ঞান রাখেন। এরপর মুসা আলাইহিস সালাম তাদের সাবধান করলেন, সতর্ক থেকো। যেসব মানুষ জ্ঞানী বলে মনে হয় কিন্তু তোমাদের আল্লাহর অবাধ্যতার দিকে ডাকছে, তাদের অনুসরণ করো না। কখনো কোনো কিছু বা কাউকে আল্লাহর পরিবর্তে ইবাদত করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিরক থেকে রক্ষা করুন এবং সঠিক পথে পরিচালিত করুন। আমিন। এরপর মুসা আলাইহিস সালাম আবার তাদের সতর্ক করলেন, তোমরা ফিরাউনের কাহিনী থেকে শিক্ষা নাও এবং এসব কাজ থেকে বিরত থাকো। তিনি বললেন, আমি তোমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই গ্রন্থ, এই ফলক নিয়ে এসেছি। তারা এতদিন পর্যন্ত স্বাধীনভাবে জীবন উপভোগ করছিল, যা খুশি তাই করছিল। এখন আল্লাহর আদেশ মানা তাদের জন্য কঠিন হয়ে পড়েছিল, তাই তারা এসব বিধান মানতে চায়নি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য নির্দেশ পাঠিয়েছিলেন, 10টি আজ্ঞা, কিন্তু তারা প্রতিটি বিধান লঙ্ঘন করতে চেয়েছিল। তারা এগুলো মানতে রাজি ছিল না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বাধ্য করলেন। কিভাবে? আল্লাহ বলেন, আমি তোমাদের উপর পাহাড় তুলে ধরেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুর পর্বতকে উপরে উঠিয়ে দিলেন। সম্পূর্ণ পর্বতও তাদের মাথার উপর ঝুলছিল। তারা উপরের দিকে তাকিয়ে দেখল, বিশাল পাহাড় আকাশে ভাসছে, ধীরে ধীরে তাদের দিকে নেমে আসছে। আল্লাহ তাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার আদেশ পালন করবে? তারা চিৎকার করে বলল, হ্যাঁ, আমরা মান্য করব, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। যখন তারা প্রতিশ্রুতি দিল, তখন আল্লাহ পাহাড়টিকে আবার তার স্থানে ফিরিয়ে দিলেন। আল্লাহ বলেন, হে বনি ইসরাইল, তোমরা আবার সেই পথ থেকে সরে যেও না। কিন্তু পাহাড় ওঠানোর এই বিশাল নিদর্শন দেখার পরও কিছু মানুষ আদেশ মানতে শুরু করল, আর কিছু মানুষ এখনও দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকল। তারা তখনও নিজেদের ইচ্ছামতো চলছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা আমাদের নিদর্শন তাদের কাছ থেকে সরিয়ে রাখব যারা অহংকারী ও গর্বিত। যারা নিজেদের বড় মনে করে, তারা আল্লাহর নিদর্শনকে গ্রহণ করতে চায় না। তারা যতই সত্যের নিদর্শন দেখুক, তবু তারা কখনও ঈমান আনবে না। আল্লাহ বলেন, যখন তারা সৎ পথের দিক দেখবে, তারা তা থেকে দূরে সরে যাবে। কিন্তু যখন তারা অন্যায় বা খারাপ কিছু দেখবে, তারা তাড়াতাড়ি সেটার দিকে ছুটে যাবে। এটি কেন? কারণ তারা আমাদের নিদর্শনগুলোর প্রতি বিশ্বাস রাখেনি। আজকের দিনে কোরআন আমাদের জন্য জীবন্ত মুজিজা। যদি আমরা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেই, তাহলে আমরাও সেই লোকদের মধ্যে গণ্য হব যারা আল্লাহর নিদর্শনকে প্রত্যাখ্যান করেছে। আমরা যদি সত্যিকার অর্থে কোরআন মানি, তাহলে তা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহর দিকে নিয়ে যাবে, আর সুন্নাহ আমাদের সম্পূর্ণ শরীয়তের দিকে নিয়ে যাবে। যদি আমরা এই আদর্শকে গ্রহণ না করি, তাহলে আমাদের পরিণতি জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। আল্লাহ আমাদের রক্ষা করুন। আল্লাহ বলেন, যারা অহংকারী তারা সবসময় অন্যায় ও খারাপ কাজকে ভালো বলে প্রচার করবে। আমাদের আশেপাশে তাকিয়ে দেখুন, অনেক মানুষ ধর্মের নামে নতুন নতুন জিনিস তৈরি করে, যেমন বনি ইসরাইল করেছিল। সামিরির মতো অনেক মানুষ আমাদের মাঝেও আছে, যারা মিথ্যা ধর্ম তৈরি করে এবং আমাদের বিভিন্ন বস্তুর, খুঁটির, ব্যক্তির বা ভাস্কর্যের উপাসনা করতে শেখায়। আমরা যেন তাদের অনুসরণ না করি। আল্লাহ আমাদের সত্য পথের উপর রাখুন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সত্য গ্রহণের তৌফিক দিন এবং আমাদের অহংকার থেকে রক্ষা করুন। আমিন। আমাদের উচিত মুসা আলাইহিস সালামের এই কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করা, যেন আমরা নিজেদের সময়ের সামিরি থেকে বাঁচাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমা করুন এবং আমাদের দ্বীনের উপর দৃঢ়তা দান করুন। এই কারণেই এই ঘটনাগুলো কুরআনে উল্লেখ করা হয়েছে। এগুলো কোনো গল্প বা রূপকথা নয়, বরং আমাদের শিক্ষা নেওয়ার জন্য।
আমাদের নিজেদের দ্বীন ও ধর্মকে মাঝে মাঝে শুদ্ধ করতে হবে, কারণ কখনো কখনো এতে মরিচা ধরে যায়। আমরা নিজেদের উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দাবি করি, কিন্তু আমাদের কাজ অনেক সময় সম্পূর্ণ বিপরীত পথে চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমি এই কাহিনীর গভীরে যাইনি, তবে যদি আপনি গভীরভাবে চিন্তা করেন, সামিরি ও গরুর ঘটনার সাথে আমাদের জীবনের মিল খুঁজে পাবেন। আল্লাহ আমাদের দরজা খুলে দিন এবং আমাদের হেদায়াত দিন। আমিন। আমরা আল্লাহর সাথে সরাসরি কথা বলতে চাই। এরপর বনি ইসরায়েলের লোকেরা বলল, হে মুসা, তুমি তো আল্লাহর সাথে কথা বলো, আমরা নিজেরাও তাকে শুনতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই অনুরোধ মঞ্জুর করলেন। মুসা আলাইহিস সালাম ৭০ জন জ্ঞানী লোককে বেছে নিলেন এবং আল্লাহর নির্দেশিত স্থানে নিয়ে গেলেন। আল্লাহ বলেন, আসো, আমি তোমাদের আমার বাণী শোনাব। তারা যখন সেখানে গেল, তারা আল্লাহর বাণী শুনল। কিন্তু এরপর তারা বলল, এতে আমাদের সন্তুষ্টি আসছে না, আমরা আল্লাহকে নিজ চোখে দেখতে চাই। তাদের এই চরম অহংকার ও অবিশ্বাসের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি ক্রুদ্ধ হলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর বজ্রপাত, প্রচণ্ড শব্দ, ভূমিকম্প পাঠালেন। তারা সেই মুহূর্তেই মারা গেল। কুরআনে সূরা বাকারাতে আল্লাহ বলেন, তারা সবাই মারা গেল। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি দয়ালু, তুমি ক্ষমাশীল, তাদের ক্ষমা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আবার জীবিত করলেন। আল্লাহ বলেন, আমি তাদের মৃত্যুর পর আবার জীবন দান করলাম, যেন তারা কৃতজ্ঞ হতে পারে। এটি ছিল জাদুর যুগ, যেখানে লোকেরা জাদুকরদের দেখেই অভ্যস্ত ছিল। কিন্তু মুসা আলাইহিস সালাম যা দেখিয়েছিলেন তা জাদু ছিল না, এটি ছিল আল্লাহর অলৌকিক নিদর্শন। কেননা জাদুকরেরা মৃতকে জীবিত করতে পারে না, কিন্তু আল্লাহ তা পারেন। আমরা এখান থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। আল্লাহ আমাদের অনেক সুযোগ দেন। যদি আমরা প্রথমবার সুযোগ হারিয়ে ফেলি, তিনি আবার সুযোগ দেন। কিন্তু একটি সময় আসে যখন সুযোগ শেষ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই আগের সুযোগ গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে বহু সুযোগ দিয়েছেন। তিনি তাদের অনেকবার ক্ষমা করেছেন, অনেকবার সতর্ক করেছেন। কিন্তু বিশ্বাস করুন, যখন তাদের সমস্ত সুযোগ শেষ হয়ে গেল, তখন তারা চিরকালের জন্য অভিশপ্ত হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গভীর উপলব্ধি দান করুন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে উল্লেখ করেছেন, আমি বনি ইসরায়েলকে নির্দেশ দিয়েছিলাম যে শবত, শনিবার দিনে কোনো কাজ করা যাবে না। এখনও পর্যন্ত ইহুদিরা এই বিধান মেনে চলে। কিন্তু কিছু লোক আল্লাহকে প্রতারণা করার পরিকল্পনা করল। তারা দেখল, শুক্রবারে মাছ খুব কম থাকে, শনিবারে প্রচুর মাছ আসে, রবিবারে মাছ আবার চলে যায়। তারা ভাবল, আচ্ছা, যদি শনিবার সরাসরি মাছ ধরা নিষেধ, তাহলে কি আমরা অন্যভাবে ধরি? তারা শুক্রবার রাতে জাল ফেলে রাখল আর রবিবার সকালে মাছ ধরে নিল। তারা মনে করল, এইভাবে আমরা শাস্তি এড়াতে পারব। কিন্তু আল্লাহ তাদের অভিশপ্ত করলেন। আল্লাহ বলেন, আমি তাদের বানর বানিয়ে দিলাম। পাপের প্রভাব মুখমণ্ডলে পড়ে। পাপের একটি প্রভাব হল এটি মানুষের চেহারাতেও দেখা যায়। যদি কেউ তওবা করে, তাহলে আল্লাহ তাকে সুন্দর করে দেন। কিন্তু যদি সে আরও বেশি পাপে লিপ্ত হয়, তার চেহারা পরিবর্তিত হতে থাকে, তার মুখ বিবর্ণ হয়ে যায়, তার চোখ অনুজ্জ্বল হয়ে পড়ে, তার চেহারা বিকৃত হতে থাকে। আল্লাহ আমাদের রক্ষা করুন, আমিন। আজ যদি কেউ মাদকের নেশায় পড়ে, তার চেহারাও পরিবর্তিত হতে থাকে। অনেক ভালো মানুষ শুধু একটি মন্দ অভ্যাসের কারণে ধ্বংস হয়ে যায়। যদি সে নিজেকে সংশোধন করে, তবে সে আবারও আল্লাহর প্রিয় হয়ে যেতে পারে। আজকের দিনে যারা মাদকের আসক্ত, তারা যেন এই সিদ্ধান্ত নেয়, আজকের পর থেকে আর নয়। আল্লাহ আমাদের ও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মাদকের কবল থেকে রক্ষা করুন, আমিন। বনি ইসরাইল ৪০ বছর ধরে মরুভূমিতে ঘুরে বেড়াচ্ছিল। এই ৪০ বছর তারা মুসা আলাইহিস সালামকে প্রতিদিন কষ্ট দিত। তারা মান্না ও সালোয়া আল্লাহর দেওয়া খাবার খেতে খেতে অসন্তুষ্ট হয়ে পড়ল। তারা বলল, আমরা অন্য খাবার চাই। এইভাবে তারা আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি অবজ্ঞা দেখাল। আল্লাহ আমাদের বারবার সুযোগ দেন। পাপের ফল একদিন আসবেই। আমরা যেন আল্লাহর বিধান নিয়ে ছলনা না করি। তোবা করলে আল্লাহ আমাদের আবারও সুন্দর করে তুলবেন। আল্লাহ আমাদের সকলকে হেদায়াত দান করুন, আমিন। বনি ইসরাইল আল্লাহর দেওয়া খাবার মান্না ও সালোয়া খেতে খেতে বিরক্ত হয়ে গেল। তারা মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, আমরা প্রতিদিন একই খাবার খেতে পারছি না। আমরা আগের মতো শাকসবজি, শশা, রসুন, ডাল, পেঁয়াজ চাই। আমাদের জন্য সেগুলো ফিরিয়ে আনুন। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, তোমরা কি আল্লাহর দেওয়া উত্তম খাবার পরিবর্তন করে নিম্নমানের খাবার চাও? যদি তোমরা সত্যি এগুলো চাও, তবে হয়তো আল্লাহ তোমাদের আবার মিশরে ফিরিয়ে দেবেন, কিন্তু তখন তোমাদের আবার দাসত্ব করতে হবে। কিন্তু তারা আল্লাহর নেয়ামতের প্রতি কৃতজ্ঞ হল না। এরা শুধু অবাধ্যতাই করেনি, বরং মুসা আলাইহিস সালাম এর বিরুদ্ধে কুৎসা রটানো শুরু করল। তারা গুজব ছড়াল, মুসার শরীরে চর্মরোগ আছে, তার শরীরে কোনো বড় রোগ আছে। তারা এমন কিছু অভিযোগ আনল যা স্পষ্ট করা কঠিন ছিল।
কিন্তু যারা গুজব ছড়ায়, একদিন সেই গুজব তাদের বিপদে ফেলবেই। আল্লাহ মুসা আলাইহিস সালামের সত্যতা প্রকাশ করলেন। একদিন মুসা আলাইহিস সালাম নির্জনে গোসল করছিলেন। আল্লাহর ইচ্ছায় পাথর তার কাপড় নিয়ে দৌড়াতে লাগল। মুসা আলাইহিস সালাম পাথরের পেছনে দৌড়াতে লাগলেন। এ সময় কয়েকজন লোক মুসা আলাইহিস সালামকে নগ্ন অবস্থায় দেখে ফেলল এবং তারা বুঝতে পারল, এটা তো গুজব ছিল। মুসা আলাইহিস সালামের শরীরে কোনো রোগ নেই। এভাবে আল্লাহ তার নবীর সম্মান রক্ষা করলেন। আল্লাহর দেওয়া নেয়ামতে সন্তুষ্ট থাকা উচিত। গুজব কখনোই ছড়ানো উচিত নয়। সত্য একদিন প্রকাশ হবেই। আল্লাহ আমাদের গীবত ও অপবাদ থেকে বাঁচান। আমিন।